আমার মেয়ের জন্মদিনের পূর্ব প্রস্তুতি চলছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে রাত 12টার পর আমার মেয়ের জন্মদিন। সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। তারই পূর্ব প্রস্তুতি আসলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার বাসাটা কিভাবে গুছালাম, কিভাবে আয়োজন করলাম, তারপরে আসলে কি কি করব সব কিছু আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই হচ্ছে আসলে আমি প্রত্যেকটা রুমগুলোকে কিভাবে সাজিয়েছি, কারা কারা এসছিল, কে কে ইনভাইটেড ছিল, সবার সাথে আপনাদের পরিচয় করাই দিব আমার এই ব্লগের মাধ্যমে। তো এই হচ্ছে আমার বাসার লোক। এভাবেই আসলে আমি আমার রুমটাকে সাজানোর চেষ্টা করলাম। আপনারা সবাই বলবেন যে আসলে আমি কিভাবে আমার রুমটা সাজানো আসলে কেমন হয়েছে। আসলে আরও অনেক কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব আমার মেয়ের জন্মদিন উপলক্ষে। আসলে আমি কি আয়োজন করেছি, কে এসেছে, কে ইনভাইটেড ছিল, সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে আসলে আমি আসলে বার্থডের আগের সময়টা কিভাবে আপনাদের সাথে মানে কি করেছি, আমি অ্যারেঞ্জমেন্ট কী করেছি, সেটাই আপনাদের সাথে একটু পূর্ব প্রস্তুতিটা একটু শেয়ার করছি। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল। হয়তোবা আপনারা যারা আমার ব্লগ দেখে থাকেন তাদেরকে অনেক আগেই আমার বাসার পুরো ভিডিওটা দেওয়া আছে, হয়তোবা নিশ্চয়ই দেখেছেন। আসলে আমি আজকে মেয়ের জন্মদিন উপলক্ষে কিভাবে আমার বাসাটা সাজালাম, সুন্দর হয়েছে কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন। ও হচ্ছে ওর খালাতো ভাই বোনদের সাথে ও একটু ছবি তুলতেছে, কারণ আমার মেয়ের এমনই অবস্থা, নাজেহাল অবস্থা। এ হচ্ছে আমার ওর খালাতো ভাই <clears throat> Shihab. আসলে সবাই এসেছিলো, এই জন্য আমার মেয়েটা আসলে খুবই আনন্দ করেছে, খুবই এনজয় করেছে। ও আসলে এতই নাজেহাল হয়ে গিয়েছে, তখনও 12টা বাজে না, অস্থির হয়ে গিয়েছে কখন সে কেক কাটবে, কখন কি করবে। আর এটা হচ্ছে ওর একদম একদম ফটো, খুব সুন্দর একটা ছবি ফ্রেমে বন্দি করা। তা এটা আসলে কিভাবে এসছে, কে দিয়েছে, সেটা পুরোটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। ওর এটা আসলে গিফট, সুন্দর করে একটু ছবি দিয়ে ওকে একটা ফ্রেম উপহার দিয়েছে। সেটা এখনই না বলি, যেহেতু আমি আপনাদের আমার মেয়ের জন্মদিনের পূর্ব প্রস্তুতিটা দেখাচ্ছি। আসলে আমি বাসাটা কিভাবে সাজালাম। এই যে উপরে লেখা আছে হ্যাপি বার্থডে। তবে এখানে আসলে একটা ভুল হয়ে গিয়েছে, আমার মেয়েটার নাম খুব তাড়াতাড়ির জন্য, দ্রুত কাজ করার জন্য আসলে লিখতে পারিনি। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে আমার মেয়েরই জন্মদিন, আমার মেয়েরই বার্থডে। মানে ওদের সিয়াম আর মাইশার কোল থেকে তো সরতেছেই না। ও বারবারই ছবি তুলবে, বারবারই একটু কথা বলবে, কেক কাটবে। এই হচ্ছে ওর অবস্থা। মানে ওকে সামলাতে গিয়ে আমাদের অবস্থা একদম নাজেহাল। কোনোভাবেই ও আসলে আর থামবে না। ও এখনই কেক কাটবে, এখনই এটা করবে, এখনই ছবি তুলবে, মানে অস্থির যেটা বলে। আসলে সব বাচ্চা কাচ্চারা বোধহয় এরকমই হয়, ওদের অস্থিরতা যে কোনো বিশেষ দিন আসলে হয়তো বা ওরা এমনই অস্থির হয়ে যায়।
কোনোভাবেই এদেরকে আসলে সামলানো যায় না। তো এই তো আসলে এইভাবেই আমি আমার মেয়ের জন্মদিনটা উদযাপন করার চেষ্টা করেছি। যেহেতু আসলে সময়ের ব্যস্ততার কারণে আসলে অনেক কিছু করার ইচ্ছা থাকে, কিন্তু স্কুল বন্ধ থাকা সত্ত্বেও আসলে সময় পাই না। তারপরে যতদূর করেছি মনে হচ্ছে যে অনেক কষ্ট করে এতদূর অ্যারেঞ্জ করেছি, আয়োজন করেছি। এ হচ্ছে মা মেয়ের লোক। ধন্যবাদ সবাইকে।